নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবানের কৃপা ও আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন কিছু বাস্তু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব যা ঘুরিয়ে দেবে আপনাদের ভাগ্যের চাকা, দুর্ভাগ্যকে পরিণত করবে সৌভাগ্যে, খুলবে বন্ধ ভাগ্যের দরজা। আপনি রাতারাতি কোটিপতিও হয়ে যেতে পারেন মা লক্ষ্মীর কৃপায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নয়তো বা আপনি কিছু মিস করে যেতে পারেন। আর ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে বা একটু উপকারে লাগে তাহলে অবশ্যই সেটা সবার সাথে একটু শেয়ার করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য। তার কারণ আমি আমার এই চ্যানেলে মনের কোণে লুকিয়ে থাকা নানা অজানা প্রশ্নের তথ্য শেয়ার করে থাকি শুধুমাত্র আপনাদেরই জন্য। আর কমেন্টে প্রভুর কৃপা ও আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। বাড়বে আয়, হাতে আসবে প্রচুর টাকা। একটি ছবিই বদলে দিতে পারে আপনার ভাগ্যের চাকা। শুধু এইখানে রাখবেন না, তাহলেই কিন্তু ম্যাজিক আপনি নিজেই বুঝতে পারবেন। বন্ধুরা, আপনার দেওয়ালে কি পেঁচার কোনো ছবি বা মূর্তি রয়েছে? যদি থেকেও থাকে তা শুভ না অশুভ তা জানা সবার আগে দরকার। আমরা অনেকেই আছি বাড়ি সাজানোর জন্য নানা ধরনের মূর্তি দেওয়ালে লাগিয়ে থাকি। সেটা দেবদেবীরও হতে পারে বা গাছপালা, পশু পাখি, সিনারি। কিন্তু দেওয়ালে কি পেঁচার কোনো ছবি বা মূর্তি রয়েছে? যদি থেকে থাকে তা শুভ না অশুভ তা জানবার সবার আগে কিন্তু দরকার, যেটা আমি আগেও বলেছি আপনাদের। বাড়িতে পেঁচার মূর্তি স্থাপন করা উচিত কিনা সে সম্পর্কে শাস্ত্রে নানা তথ্য দেওয়া রয়েছে। জ্যোতিষ মতে বাড়িতে পেঁচার ছবি স্থাপন করা শুভ না অশুভ সেইটি জানানো হয়েছে। স্বাস্থ্যমতে পেঁচার মূর্তি বাড়িতে রাখলেই হলো না, এর কিছু কিন্তু নিয়ম রয়েছে। পেঁচার মূর্তি সবসময় বাড়ির উত্তর দিকে রাখতে হবে। যদি আপনি উত্তর দিকে একটি পেঁচার মূর্তি স্থাপন করেন তবে এটি আপনার জন্য শুভ হতে পারে। এই দিকে স্থাপিত একটি মূর্তি আপনার উন্নতি বাড়াতে পারে। বাস্তুমতে বাড়িতে পেঁচার মূর্তি রাখা অনেক সময় উপকারী। পৌরাণিক কাহিনীতে পেঁচাকে একটি চালক পাখি হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও পেঁচার মূর্তি রাখা বাড়ির জন্য একটি শুভ প্রতীক হতে পারে। এছাড়াও বাড়ির যে কোনো জায়গায় পেঁচার মূর্তি রাখলেও বেডরুমে এটি রাখা মোটেও উচিত নয়। কথিত আছে যে যে বাড়িতে পেঁচার মূর্তি থাকে সেখানে কোনো অশুভ নজর পড়ে না। বাড়িতে পেঁচার মূর্তি স্থাপন করলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। যে বাড়িতে পেঁচার মূর্তি থাকে সেখানে কখনোই টাকার অভাব হয় না।
বাস্তুশাস্ত্র অনুসারে পেঁচার মূর্তি বাড়িতে থাকলে পরিবারে কারোর স্বাস্থ্যের অবনতি হয় না। পেঁচা দেখাও শুভ বলে মনে করা হয়। এটি জীবনে অনেক ভালো লক্ষণ দেয়। বসার ঘর বা স্টাডি রুম, পূজার ঘর ও বাচ্চাদের ঘরে পেঁচার মূর্তি রাখতে পারেন, এতে ভালো ফল পাবেন। বন্ধুরা, যেহেতু একদিকে পেঁচা মা লক্ষ্মীর বাহন, তাই আপনি চাইলে আপনার প্রত্যেক দিনের পুজোতে মা লক্ষ্মীর পাশে পেঁচার একটি মূর্তি স্থাপন করে তার পূজাও প্রত্যেক দিন আপনি করতে পারেন। এমনটা করলে কিন্তু আপনার জীবনে আর্থিক উন্নতি ঘটবে। এছাড়াও যদি আপনার ঘরে পেঁচা বাসা বাঁধে তাহলে কিন্তু কখনো তাকে তাড়িয়ে দেবেন না, কারণ পেঁচা আসা হলো শুভ সংকেত বয়ে নিয়ে আসা। তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে মা লক্ষ্মী আপনার ঘরে বিরাজমান হতে চলেছে। আর মা লক্ষ্মী আসা মানেই তার সাথে সাথে আসবে ধনদেবতা কুবেরও। তাই আপনার জীবনে আর কোনো আর্থিক কষ্ট থাকবে না, সেখান থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। এছাড়াও যদি আপনি অনেক দিন ধরে দরিদ্রতা বা ঋণ জড়িত সমস্যায় ভুগে থাকেন, তাহলে একটা ছোট্ট কাজ বলবো যেটা আপনাকে করতে হবে। প্রত্যেক দিন সকালবেলায় স্নান সেরে উঠে যখনই আপনি পুজো করবেন তখন একটি কাপড়ে একটু অগ্রু আর একটু গোলাপ জল নিয়ে পেঁচার যে মূর্তিটা আপনি মা লক্ষ্মীর কাছে স্থাপন করেছেন সেটিকে ভালো করে পরিষ্কার করে নেবেন বা মুছিয়েও নিতে পারেন। তারপরে আপনি সেটাকে চন্দন পরাবেন এবং সিঁদুরের ফোঁটা দেবেন। আর যা যা প্রসাদ আপনি ভগবানকে নিবেদন করবেন, আপনি আলাদাভাবে তার জন্য কোনো প্রসাদ নিবেদন করতে হবে না, শুধু হাত জোড় করে তাকে ডাকলেই হবে, কারণ তিনি তো মা লক্ষ্মীরই বাহন। তো আপনি সেটাকে মা লক্ষ্মীর বাঁ দিকে রেখে দেবেন। আর অতি অবশ্যই কিন্তু আপনার ঘরে যে মা লক্ষ্মীর ছবিটা থাকবে সেটা হবে বসা মূর্তি, দাঁড়ানো মূর্তি কিন্তু কখনোই রাখবেন না। আর লক্ষ্মী নারায়ণ যুগলে যদি ফটো থাকে তাহলে তো আরোই ভালো হয়। অনেক সময় দেখবেন ফটোর মধ্যে তো প্যাঁচার ছবি থাকেই বা মূর্তি থাকলেও তার মা লক্ষ্মীর পায়ের কাছে প্যাঁচা দেওয়াই থাকে। কিন্তু এছাড়াও আপনি যদি চান যে আপনি নিজের মতো করে আলাদাভাবে পেঁচার একটি মূর্তি আপনার ঘরে স্থাপন করবেন, তাহলে সেটা আপনি করতেই পারেন। কিন্তু এক্ষেত্রে অবশ্যই যদি আপনি কাঠের মূর্তি মানে কাঠের তৈরি পেঁচা যদি আপনি রাখতে পারেন, এটা অত্যন্ত শুভ। তার কারণ হলো মাটির মূর্তি সবসময় মোচাতে গেলে তার একটা রং উঠে যায়, তারপরে কিছুদিন পরে ওটা চেঞ্জ করে নিতে হয় বা ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থাকে। কিন্তু যদি আপনি কাঠের মূর্তি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে এই সমস্যাগুলো আপনাকে সম্মুখীন হতে হবে না। এবং আপনি এক সপ্তাহ এটা করবেন আর দেখবেন আপনার সমস্ত মনের কষ্ট যা সব আপনি মা লক্ষ্মীর কাছে বলবেন যে হে মা লক্ষ্মী, তুমি আমার সমস্ত রকমের আর্থিক কষ্ট দূর করো। আমি খুব বেশি কিছু তোমার কাছে চাই না, শুধু যেন দুবেলায় দুমুঠো খেয়ে আর মোটা বস্ত্র পরে সারা জীবন যেন কাটাতে পারি, ব্যাস এইটুকুনি আশীর্বাদ করো। এবং অতি অবশ্যই কিন্তু একশো আটবার ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্রটি আপনারা জপ করবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হতে চলেছে। তবে কিন্তু পেঁচা যেরকম ইতিবাচক শক্তির সংকেত দেয়, সেরকম কিন্তু আবার কোনো কোনো পেঁচা নেতিবাচক সংকেতও দিয়ে থাকে। যেমন হচ্ছে পেঁচার অনেকগুলো ভাগ আছে, যেমন হচ্ছে হুতুম পেঁচা, কাল পেঁচা, এই ধরনের পেঁচাগুলো অবশ্যই কিন্তু নেতিবাচক শক্তি বয়ে নিয়ে আসে, অর্থাৎ নেগেটিভিটি কিন্তু বাড়িতে আসে। তাই এই ধরনের পেঁচার ছবি কখনোই লাগাবেন না। যদি আপনি রাখতে চান বা ছবি লাগাতে চান, সর্বদাই মা লক্ষ্মীর বাহক সাদা পেঁচার ছবি রাখবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ।